এই গুনি কেবল পুতুল তৈরি করতো সে পুতুল রাজবাড়ির মেয়েদের খেলার জন্যে বছরে বছরে রাজবাড়ির আঙিনায় পুতুলের মেলা বসে সেই মেলায় সকল কারিগরই এই গুণীকে প্রধান মান দিয়ে এসেছে যখন তার বয়স হল প্রায় চার কুড়ি এমন সময় মেলায় এক নতুন কারিগর এলো তার নাম কিশন লাল বয়স তার নবীন নতুন তার কায়দা যে পুতুল সে গড়ে তার কিছু গড়ে কিছু গড়ে না কিছু রং দেয় কিছু বাকি রাখে মনে হয় পুতুলগুলো যেন ফুরোই নি যেন কোনো কালে ফুরিয়ে যাবে না নবীনের দল বললে লোকটা সাহস দেখিয়েছে প্রবীণের দল বললে একে বলে সাহস এ তো স্পর্ধা কিন্তু নতুন কালের নতুন দাবি একালের রাজকন্যারা বলে আমাদের এই পুতুল চাই সাবেক কালের অনুচরেরা বলে আরে ছি। শুনে তাদের জেদ বেড়ে যায় বুরুর দোকানে এবার ভিড় নেই তার ঝাঁকা ভরা পুতুল যেন খেয়ার অপেক্ষায় ঘাটের লোকের মতো ও পারের দিকে তাকিয়ে বসে রইল এক বছর যায় দু বছর যায় বুরুর নাম সবাই ভুলেই গেল কিষণলাল হলো রাজবাড়ির পুতুল হাটের সর্দার বুড়োর মন ভাঙল বুড়োর দিনও চলে না শেষকালে তার মেয়ে এসে তাকে বললে তুমি আমার বাড়িতে এসো জামাই বললে খাও দাও আরাম করো আর সবজির ক্ষেত থেকে গরু বাছুর খেদিয়ে রাখো বুড়োর মেয়ে থাকে অষ্টপ্রহর ঘরকার কাজে তার জামাই গড়ে মাটির প্রদীপ আর নৌকো বোঝাই করে শহরে নিয়ে যায় নতুন কাল এসেছে সে কথা বুড়ো বোঝে না তেমনই সে বোঝে না যে তার নাতনির বয়স হয়েছে ষোলো যেখানে গাছতলায় বসে বুড়ো ক্ষেত আগলায় আর ক্ষণে ক্ষণে ঘুমে ঢুলে পড়ে সেখানে নাতনি গিয়ে তার গলা জড়িয়ে ধরে বুড়ুর বুকের হাড়গুলো পর্যন্ত খুশি হয়ে ওঠে সে বললে কি দাদি কি চাই নাতনি বলে আমাকে পুতুল গড়িয়ে দাও আমি খেলবো বুড়ো বলে আরে ভাই আমার পুতুল তোর পছন্দ হবে কেন নাতনি বলে তোমার চেয়ে ভালো পুতুল কে গড়ে শুনি বুড়ো বলে কেন লাল নাতনি বলে ইস কিশনলালের সাধ্যি দুজনের এই কথা কাটাকাটি কতবার হয়েছে বারে বারে একই কথা তারপরে বুড়ো তার ঝুলি থেকে মাল মশলা বের করে চোখে মস্ত গোল চশমাটা আঁটে নাতনিকে বলে কিন্তু দাদি ভুটটা যে কাকে খেয়ে যাবে নাতনি বলে দাদা আমি কাক তারাবো। বেলা বয়ে যায় দূরে ইঁদারা থেকে বলদে জল টানে তার শব্দ আসে নাতনি কাক তাড়ায় বুড়ো বসে বসে পুতুল গড়ে বুড়োর সকলের চেয়ে ভয় তার মেয়েকে সেই গিন্নির শাসন বড় করা তার সংসারে সবাই থাকে সাবধানে বুড়ো আজ এক মনে পুতুল গড়তে বসেছে হুঁশ হলো না পিছন থেকে তার মেয়ে ঘন ঘন হাত তুলিয়ে আসছে কাছে এসে যখন সে ডাক দিলে তখন চশমাটা চোখ থেকে খুলে নিয়ে অবোধ ছেলের মতো তাকিয়ে রইল মেয়ে বললে দুধ দোয়া পড়ে থাক আর তুমি সুভদ্রাকে নিয়ে বেলা বইয়ে দাও অত বড় মেয়ে ওর কি পুতুল খেলার বয়স বুড়ো তাড়াতাড়ি বলে উঠল সুভদ্রা খেলবে কেন এ পুতুল রাজবাড়িতে বেচব আমার দাদির যেদিন বর আসবে সেদিন তোর গলায় মোহরের মালা পরাতে হবে আমি তাই টাকা জমাতে চাই মেয়ে বিরক্ত হয়ে বললে রাজবাড়িতে পুতুল কিনবে কে বুড়োর মাথা হেঁট হয়ে গেল চুপ করে বসে রইল সুভদ্রা মাথা নেড়ে বললে দাদার পুতুল রাজবাড়িতে কেমন না কেনে দেখব দুদিন পরে সুভদ্রা এক কাহন শোনা এনে মাকে বললে এই নাও আমার দাদার পুতুলের দাম মা বললে কোথায় বেলি মেয়ে বললে রাজপুরিতে গিয়ে বেঁচে এসেছি বুড়ো হাসতে হাসতে বললে দাদি তবু তো তোর দাদা এখন চোখে ভালো দেখে না তার হাত কেঁপে যায় মা খুশি হয়ে বললে এমন ষোলোটা মোহর হলেই তো সুভদ্রার গলার হার হবে বুড়ো বললে তার আর ভাবনা কি সুভদ্রা বুড়োর গলা জড়িয়ে ধরে বললে দাদা ভাই আমার বরের জন্যে তো ভাবনা নেই বুড়ো হাসতে লাগল আর চোখ থেকে এক ফোঁটা জল মুছে ফেললে বুড়োর যৌবন যেন ফিরে এলো সে গাছের তলায় বসে পুতুল গড়ে আর সুভদ্রা তারায়। আর দূরে ইংদারায় বলদে ক্যাঁ কোঁ করে জল টানে একে একে ষোলোটা মোহর গাঁথা হলো হাড় পূর্ণ হয়ে উঠল মা বললে এখন বর এলেই হয় সুভদ্রা বুড়োর কানে কানে বললে দাদা ভাই বর ঠিক আছে দাদা বললে তো দাদি কোথায় পেলি বর সুভদ্রা বললে যেদিন রাজপুরীতে গেলেম দাড়ি বললে কি চাও আমি বললেম রাজকন্যাদের কাছে পুতুল বেচতে চাই সে বললে এ পুতুল এখনকার দিনে চলবে না বলে আমাকে ফিরিয়ে দিলে একজন মানুষ আমার কান্না দেখে বললে দাও তো ওই পুতুলের একটু সাজ ফিরিয়ে দি বিক্রি হয়ে যাবে সেই মানুষটিকে তুমি যদি পছন্দ করো দাদা তাহলে আমি তার গলায় মালা দিই বুড়ো জিজ্ঞাসা করলে সে আছে কোথায় নাতনি বললে ওই যে বাইরে পিয়াল গাছের তলায় বর এলো ঘরের মধ্যে বুড়ো বললে হে যে কিষণ লাল বুড়োর পায়ের ধুলো নিয়ে বললে হ্যাঁ আমি লাল বুড়ো তাকে বুকে চেপে ধরে বললে ভাই একদিন তুমি কেড়ে নিয়েছিলে আমার হাতের পুতুলকে আজ নিলে আমার প্রাণের পুতুলটিকে নাতনি বুড়োর গলা ধরে তার কানে কানে বললে দাদা তোমাকে শুদ্ধ